রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার তদন্তে সিট গঠন করল জিআরপি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় জিআরপির বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। চৈতালি মজুমদার নামে যাত্রীর নামে সাদা কাগজে সই করানোর অভিযোগ রয়েছে।
রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনা, প্রাণ কেড়েছে 11 জনের। শুরু হয়েছে এই ভয়াবহ দুর্ঘটনার তদন্ত। বুধবার এই ঘটনার তদন্তে হাজির হন রাঙাপানি স্টেশন ম্যানেজার, মালগাড়ির গার্ড, রাঙাপানি রেল গেটের গার্ড সহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ড্রাইভাররা। জমা পড়েছে একের পর এক দস্তাবেজ।
ইতিমধ্যে সিট গঠন করা হয়েছে, প্রায় 20 জনকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে। আমার পেছনে যে অফিসটা আমি একটু দেখানোর চেষ্টা করব, এই পেছনের অফিসে কিন্তু ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে। পাশাপাশি একটু বলে রাখার চেষ্টা করব, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুজন চালক এবং মালগাড়ির গার্ড সহ তার আগের যে গাড়ি ছিল সেই গাড়ির ফুল ক্রু টিমকে কিন্তু ইতিমধ্যে দেখা হয়েছে। জিজ্ঞাসাবাদের পর্বের পর কিন্তু বোঝা যাবে কার কার গাফিলতিতে এই ধরনের ঘটনা ঘটেছে।
মালগাড়ির সহকারী চালক মন্নু কুমারকে আগেই মৃত বলে ঘোষণা করেছিল রেল, কিন্তু উনি শিলিগুড়িতে এক নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন। এদিন তার সঙ্গে দেখা করতে যান গৌতম দেব।
ট্রেন প্রতিদিন চলে, লক্ষ লক্ষ মানুষ রেলে চলে, সেটা পুরো ভেঙে পড়েছে এবং সেই ভেঙে পড়া, সেই carelessness of the railway administration, সেটার থেকে সারা ভারতবর্ষ আজকে এই সিচুয়েশান নিয়ে চিন্তিত।
রেল দুর্ঘটনায় চৈতালি মজুমদার নামক এক যাত্রী এফআইআর করেন, যদিও যাত্রী জানাচ্ছেন তিনি কিছুই জানেন না।
সবটা ওনারা জানে, শুনতে চায় আর কি। আমি সেটা বলি, সেটা ওনারা ভিডিও করে। ভিডিও করার পর দেন আমাকে একটা সাদা পেজের মধ্যে ওখানে আমার নাম ঠিকানা শুধু লেখা ছিল। আমাকে নিচে বলেছিল সিগনেচার করে আজকের ডেটটাকে দিয়ে দিতে। আমি শুধু সিগনেচার করে আজকের ডেটটাকে ওখানে দিয়ে দিয়েছিলাম। নাকি কারণ আমি এফআইআর করেছি, আমি চিনি না তাদেরকে, আমি কেনই বা এফআইআর করতে যাবো তাদের নামে।
রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার তদন্তে সিট গঠন করেছে জিআরপি। জিজ্ঞাসাবাদের জন্য রেল কর্মীদের তলব করা হয়েছে। রাঙাপানি স্টেশন ম্যানেজার সহ একাধিক কেবিন গার্ডকে তলব করা হয়েছে। জিজ্ঞাসাবাদ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের লোকো পাইলট এবং সহকারী লোকো পাইলটকেও। রিপাবলিক বাংলা।
উত্তর সিকিমে এখনো আটকে বহু পর্যটক, আটকে রয়েছেন বীরভূমের পড়ুয়ারাও। এবার উত্তর সিকিমের পাশাপাশি ধস নামলো মিরিকেও। ধসের জেরে বন্ধ 10 নম্বর জাতীয় সড়ক।
সূর্যের দেখা মিলছে না উত্তরবঙ্গে, মেঘে ঢেকে আছে পাহাড়। লাগাতার বৃষ্টিতে ধস নেমেছিল উত্তর সিকিমে, আটকে পড়েছেন বহু পর্যটক। আর এবার টানা বৃষ্টির জেরে দার্জিলিংয়ের মিরিকেও নামল ধস। পাহাড়ে ধসের জেরে ক্ষতিগ্রস্ত দুটি বাড়ি। মিরিক থেকে মারমা যাওয়ার রাস্তায় দেখা দিয়েছে ফাটল। আর এরপরেই বেআইনি নির্মাণ ধ্বংস করার সিদ্ধান্ত নিল মিরিক পুরসভা। এখনও আটকে বহু পর্যটক, উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ এসডিআরএফ এর দল। সিকিমের শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিলেন বীরভূমের একটি বিএড কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা, কিন্তু এখনও তাঁরা বাড়ি ফিরতে পারেননি।
এখানে কিছুদিন ঘোরার পর পেগংয়ে এসে আমরা ল্যান্ডস্লাইডের জন্য আটকে গেছি। এখান থেকে সেরকমভাবে আমাদেরকে উদ্ধার করার জন্য সেরকমভাবে ব্যবস্থা এখনও পর্যন্ত নেওয়া হয়নি। আমাদের কাছে খাবার, জল, এমনি খাবার কোনো কিছুই নেই। শুকানো কিছু খাবারের ওপর ভরসা করে আমরা এখনও পর্যন্ত আছি। বাড়ির লোক আমাদের যথেষ্ট চিন্তায় আছে।
কোনো ক্রমে বাড়ি ফিরতে চাইছেন তারা। সরকারের কাছে সাহায্যের আবেদন শিক্ষক শিক্ষার্থীদের।
কীভাবে আমরা উদ্ধার হব? আমরা সিকিম গভর্নমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দুটি গভর্নমেন্টের কাছে প্রার্থনা করছি, খুব তাড়াতাড়ির মধ্যে আমাদেরকে উদ্ধার করুন, নাহলে কিন্তু আমাদের অবস্থা আরও খারাপ থেকে আরও খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। দয়া করে আমাদেরকে বাঁচান, সবাইকে উদ্ধার করুন।
লাগাতার বৃষ্টি জলপাইগুড়িতেও ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, করলা, জলঢাকা সহ অন্যান্য পাহাড়ি নদীগুলি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি করলা নদীর ধারে এবং করলা নদীও কিন্তু ইতিমধ্যেই ফুঁসতে শুরু করেছে। শহরের বুক চিরে যাওয়া করলা নদী, এই নদীর জল বাড়লে কিন্তু স্বাভাবিকভাবেই আশঙ্কা বা আতঙ্কে ভোগেন জলপাইগুড়ি শহরের মানুষ। এবং ইতিমধ্যেই কৃষিজমির প্রচুর ফসল নষ্ট হয়েছে তিস্তার জল ঢুকে এবং তিস্তার জলে প্লাবিত হয়ে, এবং যার ফলেই কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছে কৃষকেরাও। এবং আগামী কাল পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
গজলডোবা তিস্তা ব্যারেজের জলে আটকে গেল হাতি। জলের প্রবল স্রোতে আটকে পড়ে হাতিটি। পরে তাকে উদ্ধার করে বন দফতরের কর্মীরা। হাতিটি সুস্থ আছে বলে সূত্রের খবর। কবে কাটবে দুর্যোগ? অপেক্ষায় বসে সিকিম সহ উত্তরবঙ্গবাসী। রিপাবলিক বাংলা। পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু জলদাপাড়ার হলং বনবাংলো আগুনে পুড়ে ছাই। মঙ্গলবার রাত ৯টা নাগাদ আগুন লাগে বাংলোতে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো বাংলোতে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফালাকাটা ও হাসিমারা দমকলের একাধিক ইঞ্জিন। তবে তার আগেই পুড়ে ছাই হয়ে যায় ঐতিহ্যবাহী কাঠের বাংলো।
3 মাস জঙ্গল বন্ধ রয়েছে, গত 16 তারিখ থেকে জঙ্গল বন্ধ হয়ে গিয়েছে, 3 মাস বন্ধ থাকবে। এবং এই হলং বাংলোর যাওয়ার রাস্তা, এখান থেকে প্রায় 7 কিলোমিটার ঘন জঙ্গল, দুপাশে ঘন জঙ্গল রয়েছে। এখান থেকে প্রায় 7 কিলোমিটার, এখান থেকে গেলে কিন্তু তারপরে আসবে কিন্তু এই হলং বাংলো।
ইতিহাস, ঐতিহ্য, গরিমার অন্যতম নাম জলদাপাড়ার হলং বনবাংলো। পর্যটকদের কাছে আবেগ এই বাংলো। প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু থেকে একাধিক ভিআইপি, দেশ বিদেশের বহু পর্যটকরা রাত কাটিয়েছেন এই বাংলোতে। সেই বাংলো আগুনে পুড়ে ভস্মীভূত মঙ্গলবার রাতে।
কিভাবে এটাকে মেনে নেব এখনো ভাষা খুঁজে পাচ্ছি না। কেননা হলং বন বাংলোকে কেন্দ্র করেই কিন্তু জলদাপাড়ার পর্যটনটা গড়ে উঠেছে। হয়তো এই বাংলো আবার নতুন করে তৈরি হবে, কিন্তু যে ঐতিহ্য, যে গরিমা, যে গৌরব হলং বাংলোর জন্য ছিল, সেটা কিন্তু আর ফিরে আসবে না।
হলং বাংলো পুড়ে যাওয়ায় মোমবাতি জ্বালিয়ে কালো ব্যাচ পরে শোক পালন স্থানীয় থেকে পর্যটন ব্যবসায়ীদের। সকলের একটাই দাবি, চলতি মরশুমেই আগের রূপে ফিরিয়ে দিতে হবে এই বাংলোকে।
আমরা চাইব এর সঠিক তদন্ত হয়ে এই জিনিসটা সামনে আসুক। এর রক্ষণাবেক্ষণের যে অভাব ছিল, যদি সেরকম কিছু থাকে তাহলে তারা যাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এবং সর্বোপরি সমগ্র পৃথিবীর আবেগ এই হলং বাংলোকে আগামী সেপ্টেম্বর মাসে যখন এই সিজন আবার খুলবে তার আগে পুনরায় সেই রূপে ফিরিয়ে আনতে হবে।
দমকল আধিকারিকদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড।
যেহেতু প্রচণ্ড ওই থান্ডারস্টর্ম এবং একটা বিদ্যুৎ বিভ্রাট চলছে, তো সেই কারণে শর্ট সার্কিট হয়ে থাকতে পারে।
অন্যদিকে বিজেপির তরফে বিভিন্ন তত্ত্ব খাড়া করা হচ্ছে। বলা হচ্ছে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়ার জন্যই এই আগুনটা মূলত অন্তর্ঘাত। তার পাশাপাশি পর্যটকরা যখন নেই তখন কিভাবে হলং বাংলো, যেটা মেন বাংলো, সেইখানে শর্ট সার্কিট হলো, সেটা নিয়েও প্রশ্ন বিস্তর।
পর্যটক ছিল না, তারপরেও কিভাবে আগুন লাগলো তা নিয়ে উঠে আসছে নানা তত্ত্ব। ষড়যন্ত্রের তত্ত্ব শোনা গেল বিজেপি সাংসদের গলায়।
কারা তার জন্য দোষী আছে তাদেরকে দৃষ্টান্তমূলক একটা শাস্তি হওয়া চাই। আমার মনে হয় যে হয়তো এখানে একটা ষড়যন্ত্র হতে পারে যে না, এটাকে পুড়িয়ে যাতে এইখানে কোনো যারা বেসরকারি সংস্থা আছে তাদের হাতে তুলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হতে পারে। তাই আমরা মাদারিহাটের বাসী এবং আমি একজন সাংসদ হিসাবে চাই যে সরকার এটা নিরপেক্ষভাবে তদন্ত করুক।
তদন্ত হওয়া প্রয়োজন, তদন্ত হলে জানা যাবে কি অবস্থায় আছে, কেন হয়েছে এই ধরনের ঘটনা। এর আগে একসময় জ্যোতিবাবু মাঝে মাঝে এই হলং বাংলোতে গিয়ে থাকতেন, ছুটি কাটাতেন। তো এখন সেই বাংলো হঠাৎ করে পুড়ে গেল কেন, পেছনে কি আছে, কি রহস্য আছে, তদন্ত হওয়া উচিত।
নাশকতার তত্ত্বকে আমল দিতে নারাজ তৃণমূল।
মানে তারা যেভাবে ভবিষ্যৎবাণী করছেন, তারা অনেক রকম ভবিষ্যৎবাণী করবেন রাজনৈতিক কারণে, কারণ রেলের এত বড় দুর্ঘটনা ঘটেছে, সেটা থেকে মানুষের চোখটাকে অন্যদিকে ঘোরানোর জন্য তারা রাজনীতিটা করছেন। আমি আবারও বলি, তদন্ত না হলে আমরা বলতে পারছি না।
কার গাফিলতিতে পুড়ে ছাই হল ঐতিহ্যবাহী হলং বাংলো? তদন্ত চাইছেন সকলে। Republic Bangla.